নূরে জান্নাত মাদ্রাসা, নূরে জান্নাত মাদ্রাসা, নূরে জান্নাত মাদ্রাসা, নূরে জান্নাত মাদ্রাসা। এখানেই করব জ্ঞান আহরণ, এখানেই করব মোদের জীবন। এখানেই করব জ্ঞান আহরণ, এখানেই করব মোদের জীবন। তৃপ্ত হবে এই জ্ঞান পিপাসা, পূর্ণ হবে মনের আশা। তৃপ্ত হবে জ্ঞান পিপাসা, পূর্ণ হবে মনের আশা। নূরে জান্নাত মাদ্রাসা, নূরে জান্নাত মাদ্রাসা, নূরে জান্নাত মাদ্রাসা, নূরে জান্নাত মাদ্রাসা। শিখব কুরআন, শিখব হাদিস, শিখব কুরআন, শিখব হাদিস, পূর্ণ হবে ওই সীতাকিন। শিখব কুরআন, শিখব হাদিস, মানব সবই ওই সীতাকিন। পাবো আল্লাহর ভালোবাসা, পাবো রাসূলের ভালোবাসা, পাবো আল্লাহর ভালোবাসা, পাবো রাসূলের ভালোবাসা। নূরে জান্নাত মাদ্রাসা, নূরে জান্নাত মাদ্রাসা, নূরে জান্নাত মাদ্রাসা, নূরে জান্নাত মাদ্রাসা। আরবি বাংলা ইংরেজি চর্চা করব বেশি বেশি। আরবি বাংলা ইংরেজি চর্চা করব বেশি বেশি। শিখব মোরা নবীর ভাষা, শিখব মোরা মায়ের ভাষা, শিখব মোরা নবীর ভাষা, শিখব মোরা মায়ের ভাষা। নূরে জান্নাত মাদ্রাসা, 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 নূরে জান্নাত মাদ্রাসা।